করো।
কি করবো? <laughs>
করো।
না থাক। তো আসলে কি বলবো, এই যে আমার খালাতো ভাই আসলে আমার এখানে আসছে বেড়াতে, আর সে চলে যাবে মালয়েশিয়াতে হয়তো কালকেই। তো আশা করি সবাই আসলে জানেন আপনারা যে একজন মেয়ের স্বামী পাশে থাকা কতটা ভালো আর কতটা উপকার। আমার হাজবেন্ড হয়তো কালকে চলে যাবে মালয়েশিয়াতে, আর সে একজন মালয়েশিয়ান প্রবাসী। দীর্ঘ 3 মাসের ছুটিতে আসার পর আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লেগেছিল আর এতটা হ্যাপি ছিলাম যেটা আসলে কল্পনার বাহিরে ছিল। বাট কি বলবো, আল্লাহ যেন এনাকে ভালো রাখে। আমার খুব ভয় হয় যে প্রবাসে গেলে নাকি ছেলেরা অনেক নষ্ট দুষ্ট হয়ে যায়, সত্যি নাকি?
না, মিথ্যে কথা এগুলো।
তাই তো আসলে আমি মনে করি, দেখেন বিয়ে করে আপনারা তো প্রবাসে সবাই যাচ্ছেন, আমাদের দিকে একটু তাকাইয়েন, শুধু আপনাদের ভালোবাসার দিকে তাকাইয়েন না। এই যে 3 মাস রাইখা চইলা যাচ্ছেন, আর কত বছর পর ফিরে আসবেন?
5 বছর।
5 বছর কি করে থাকবো বলো?
এটা হচ্ছে না, মানে
কি নিয়ে থাকবো?
এটা হচ্ছে না, মনে সান্ত্বনা দিয়ে নিজেকে কন্ট্রোল করে থাকবো আর কি।
তাই সত্যি আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি, তুমি জানো
হুম। পরিস্থিতির শিকার, ঠিক আছে, কিছু করার নাই। টাকা পয়সা ইনকাম করতে হলে কত কিছু ত্যাগ স্বীকার করা লাগে।
আমি যে তোমাকে কতটা ভালোবাসি।
আমি কি তোমারে কম ভালোবাসি?
তোমাকে ছাড়া তোমার খুব ভীষণ কষ্ট হবে আর কি। যাই হোক, আপনারা তো অনেকেই জানেন যে আসলে একজন প্রবাসীর বিদায় বেলাটা কতটা কষ্টের হয়। এই বাড়িতে আমি এসেছিলাম ওনার ভালোবাসায় আর ওনার ছায়ায়। হয়তো আমি ভাবতে পারি নাই যে আমার জামাই প্রবাসী হবে। তারপর আলহামদুলিল্লাহ আমি একজন প্রবাসীর বউ। সে হালাল টাকা ইনকাম করে, সবসময় সুন্দর পথে চলে। আসলে জীবনটা অনেক কষ্টের। আপনারা জানেন যে একজন প্রবাসীর বউ হইতে হলে ভাগ্য থাকা দরকার। তো আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে। হয়তোবা সে চলে যাবে এই দূর প্রবাসে, কিন্তু জানি না এই সময়টা কি আর কখনো আসবে আমার ফিরে দুজনের। আর আমার স্বামীকে যেন আল্লাহ সবসময় দূর প্রদেশে ভালো রাখে। তুমি কথা দাও, আমাকে ছেড়ে কোথাও যাইবে না, শুধু আমার।
না, কোথাও যাব না, শুধু তোমার।
দেখো, আমি শুধু তোমার ভালোবাসার জন্য এই বাড়িতে এসেছিলাম, ভাত কাপড়ের জন্য নয়। হয়তো আমার কপালে আল্লাহ লিখেছে আমি একজন প্রবাসীর বউ হব। আমি গর্বিত তোমার মতো একটা জামাই পেয়ে।
আমিও গর্বিত তোমার মতো একটা স্ত্রী পেয়ে।
আমার ভীষণ খারাপ লাগছে, এতদিন আমি একা একা শুয়ে থাকবো 5টা বছর কি করে তোমাকে ছাড়া, বলো?
আর আসলে স্বামী স্ত্রী ভালোবাসাটা যে এতটা মধুর আর এতটা ফিল হয় যেটা আসলে আপনারা বুঝতে পারবেন না। ও কিন্তু আমাকে অনেক ভালোবাসে। আর এই রাজের বাড়ি ফরিদপুর। তো আসলে ফরিদপুরের ছেলেদের আমি কিন্তু অনেক সময় অনেক প্রশংসা করে থাকি। তো আমার হাজবেন্ড আমাকে ভীষণ ভালোবাসে। দেখতে পারবেন আসলে স্বামী বিদেশে যাওয়া ব্যাপারটা যে এতটা কষ্টের। তোমার কেমন লাগে?
আমারও তো কষ্ট হয়, তোমার থুয়ে যে চলে যাচ্ছি, আমারও তো কষ্ট।
আমাকে ছাড়া কি করে থাকবে?
কিছু করার নাই, ঠিক আছে, পরিস্থিতির শিকার। টাকা পয়সা ইনকাম করতে গেলে অনেক কিছু ত্যাগ স্বীকার করা লাগে।
আমাকে মিস করবা তুমি?
অবশ্যই অবশ্যই মিস করবো।
সত্যি?
অবশ্যই।
কতটুকু আমাকে ভালোবাসো?
সেটাকে আর ভাষায় বোঝানো যায়?
আসলে জানি না, এরকমের প্রতিটা নারীর জীবনে এক একটা করে সময় আসে। আচ্ছা, আমার হাজবেন্ড বিদেশে চলে যাচ্ছে, আর হয়তো কত বছর পরে হাজবেন্ডের সাথে দেখা হবে জানি না। তো আমার খুব খারাপ লাগতেছে বিদায়ের বেলা। জানি না আমার স্বামীকে আর কতদিন পরে পাবো। তো তুমি কি ফিল অনুভব করতেছো? আর স্বামীর জন্য কিন্তু আজকে আমি অনেক সুন্দর সুন্দর খাবার রান্না করছি, মানে খুবই সুন্দর সুন্দর খাবার। আর আমার স্বামী হয়তো বিদেশে চলে যাবে, যার কারণে অনেক প্রবাসী ভাইরা অনেক ভাবিকে ফিল করেন, অনুভব করেন। হয়তো জানি না কার কপালে আল্লাহ কি লিখে রেখেছে, কতদিন পরে স্ত্রী ভাত খাবে। তো তুমি যখন বিদেশে যাবা আমাকে ভুলে যাইবে নাকি?
না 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 না, সত্যি।
সত্যি? তাই আমি নাকি শুনছি বিদেশে গেলে ছেলেরা ইন্দোনেশিয়া মেয়েদের নিয়ে প্রেম করে।
আরে না, মিথ্যা কথা এগুলো।
হ্যাঁ, তুমি কখনো করবে নাকি এরকমের?
না না না
যদি করো আমাকে ভুলে যাইও না, কেমন?
না না না
আমি তোমার একমাত্র স্ত্রী, আর আমাকে এই বিয়ে করে রাইখে চলে যাবা কত দূর দেশে, আমাকে দেখার মতো হয়তো বা কেউ থাকবে না, শুধু একমাত্র তুমিই থাকবা। আর তুমি যদি বিদেশ গিয়ে আমাকে ভুলে যাও,
না না, বলবো কেন?
অনেকে বলে যারা দেশ থেকে বিদেশে যায় তারা নাকি বিদেশে গিয়ে অন্য নারীদের সাথে থাকে, বিয়ে করে। তুমি কেমনটা করবা?
উহুম,
সত্যি
না না,
আমার বিশ্বাস হয় না, আমাকে ভুলে যাইও না। তুমি ছাড়া দেখো আমার কেউ নেই, আমি তোমাকে অনেক ভালোবাসি। আর একজন প্রবাসীর স্ত্রী হিসেবে যারা প্রবাসী স্ত্রী আছেন তারাই বুঝতে পারবেন যে আসলে একজন স্বামীর জন্য একটা মেয়ে কতটা কষ্ট করে। আর একটা মেয়ের জন্য শুধু স্বামীরা দূর বিদেশে যায়, কষ্ট করে কিসের জন্য? আমার ফ্যামিলির, আমার বাচ্চার সুখের জন্য। তো আজকে আমার হাজবেন্ড দূর বিদেশে চলে যাবে, তো আমার খুবই খারাপ লাগছে। আর এই মুহূর্তটা দুই জামাই বউ এক জায়গায় বসে কিছু ভাত খাচ্ছি, হাজবেন্ডকে অতটা দেখাচ্ছি না, যার কারণ হচ্ছে আমার হাজবেন্ড খুবই লাজুক আর এতটা লজ্জা পাচ্ছে। তোমার অনুভূতি কি?
অনেক ভালো।
তাই কতদিন পরে ফিরে এসে আবার খাবা হাতের খাবার?
5 বছর।
5 বছর?
হুম হুম।
সত্যি? কেমন হয়েছে আজকের খাবারগুলো?
যাই হোক, হাজব্যান্ডের জন্য অনেক খাবার রান্না করেছি।
অনেক সুন্দর,
আসলে জামাইবাবু খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, আর আমার এদিকে ভীষণ মন খারাপ যে একটা মানুষ আসলে এত কষ্ট কি করে করে সম্ভব। আমাদের মতো মেয়েদের জন্য ছেলেদের জীবনগুলো এত সকালে সকালে বিসর্জন দিয়ে যাচ্ছে, আমার খুবই ভীষণ খারাপ লাগতেছে। তো বইলা যাইও না স্বামী, অনেকেই বিদেশে গিয়ে অনেক মেয়েদের নাকি বিয়ে করে। আমার খুব ভয় হয় যে মানুষগুলো আসলে বিদেশে গিয়ে আমাদেরকে ভুলে থাকবে। আবার আমি যে একজন প্রবাসীর বউ হয়েছি, এটা আমার ভাগ্যের ব্যাপার। তো কতজন মানুষ জানি না প্রবাসীর বউ হইতে পারবে, আর কত মেয়েরা প্রবাসী ছেলেকে বিয়ে করতে পারবে। তো আমি একজন মূল্যবান নারী হয়ে একজন প্রবাসীর বউ হতে পেরেছি। আমার হাজবেন্ড একজন মালয়েশিয়ান প্রবাসী, সে মালয়েশিয়ানের উদ্দেশ্যে চলে যাবে। তো আজকে আমার হাতের শেষ খাবারগুলো আমার স্বামীকে খাওয়াচ্ছি। তো আমার স্বামীর জন্য কিন্তু অনেক খাবার রান্না করছি। কেমন হয়েছে?
অনেক ভালো।
তাই নাকি?
হুম।
তো আসলে এখানে কিন্তু জামাই বউয়ের একটা গান আসে, আসলে গানটা আমি করতে পারি না, তারপরে চেষ্টা করবো আর কি। তো আশা করি এরকমের অনেক প্রবাসী ভাইয়ের বউরা বিদেশে যায়, মানে ভাইয়েরা বিদেশে যায়, প্রবাসী ভাইদের বউদের মনটা যে আসলে কতটা খারাপ থাকে একমাত্র যারা বিদেশে যায় তারাই বোঝে, আর তাদের স্ত্রীগুলোই বোঝে। তো আমার স্বামীকে আমি বললাম যে তুমি দেখো আমাকে কখনো ভুলে যেও না। আসলে দূর প্রবাসে মানুষ গিয়ে অনেক কষ্ট করে।
এই নাও, তোমার আদর করে একটা আলু খাওয়াই দিই, মাংস তো মাংস দিলে মায়া করবে। এই,
না, এটা ভালোই, সমস্যা নেই। অনেকদিন পরে স্বামীর হাতের খাবার, আর ভাত দিবে না শুধু
না না, ভাত দেওয়া যাবে না, শুধু আলু।
এ ভাত নিয়ে এসি। আরো আমার হাজবেন্ড আসলে খাওয়া দাওয়া নিয়ে মোটামুটি অনেকটাই ব্যস্ত।
না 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 না,
তো নেক্সট ভিডিওগুলো পাবেন। অনেক একজন নারী কতটা স্বপ্ন নিয়ে একজন প্রবাসীর বউ হয়, তো সেই স্বপ্নগুলো নিয়ে কিন্তু আমি একজন প্রবাসীর বউ হয়েছি। আশা করি সবাই আমাদের শেষ ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। অনেকের প্রশ্ন, সুইটি আপু আপনি সামনে আসেন না কেন? আসলে আমি যে কোনো সমস্যার কারণে সামনে আসি না। তো আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম আপনাদের মিষ্টি বোন সুইটি ইসলাম নিপু, সকলের বোন সুইটি ইসলাম নিপু, যাকে আপনারা সকল প্রবাসী ভাইরা চিনেন, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত, অনেক ভালো লাগবে।
এই গরমে তরকারিটা ধন্যবাদ।
আসলে একজন প্রবাসীর বউর কতটা কষ্ট সেটা একজন প্রবাসী হয়তো যদি বুঝতে পারে। তো আজকে যে ভিডিওটা আমি করতে যাচ্ছি সেটা হলো, ছোটোবেলার থেকে শুনছি প্রবাসে নাকি প্রবাসী ছেলেরা গেলে বিয়ে করে।
ওই আমি যেখানে কাজে আছি না, ওই জায়গাতে 4 ঘন্টা
আমার অনেক ভয় লাগে আমার হাজব্যান্ডকে কীভাবে আমি প্রবাসে পাঠাবো। অনেক ছেলেরা বিভিন্ন মেয়েতে আসক্ত হয়, বিভিন্ন নারীর প্রতি আসক্ত হয়। আমি নাকি শুনছি মালয়েশিয়াতে বিভিন্ন দেশের ইন্দোনেশিয়াদের মেয়েদের পাওয়া যায়, ইন্দোনেশিয়া মেয়েরা নাকি বাংলাদেশি ছেলেদের বিয়ে করে।
ডিউটি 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 করে আসলাম, আবার আমাকে আমাকে দিতে
কতটুকু সত্য জানি না, তবে আমার হাজব্যান্ডকে বিদেশে যেতে যেতে আমার
খাওয়া এখন ভাত মাত একটু শোনা।
খুবই খারাপ লাগে আসলে, কি করে আমার হাজব্যান্ডকে আমি বিদেশে যেতে দেই।
হ্যাঁ,
তো তারপরও পেটে তাগিদে দেবো, যদি ভাগ্যে থাকে ফিরে আসবে, আর ভাগ্যে না থাকলে হয়তো কোনোদিনও পাবো না।
ভাত খাবার মুরগির বাড়িতে একদিন যদি রান্না করে
তবে একটা প্রবাসীর বোর কষ্ট যদি একজন প্রবাসী পরিপূর্ণভাবে বুঝতো, তাহলে সে আমাকে ঠকাইতো না। জানি হয়তো আমার হাজব্যান্ড আমাকে ঠকাবে না, কিন্তু তারপর তার প্রতি আমার ভরসা বিশ্বাস আছে।
এই চোখ মুখ এরকম কালো হয়ে গেল তোমার।
আপনারা হয়তো জানেন অনেকেই মালয়েশিয়াতে অনেক প্রবাসী ভাইরা থাকে, তারা বিভিন্ন নারীদের সাথে মেলামেশা করে বা বিভিন্নভাবে থাকে, অনেক কিছু শতকরা প্রবাসী ভাইরা আছে।
আমার চিন্তা চিন্তায় মুখ হয়ে
তো আমার হাজব্যান্ডের কাছে একটা রিকোয়েস্ট রেখেছিলাম যে তুমি যেথায় যাও হয়তো আমাকে একটু বেশি করে ভালোবাসো, বাট আমাকে ভুইলো না। কি বলবো, আমার খুব
আচ্ছা, তো পরে ফোন দেবো।
পাচ্ছে, তারপরে হচ্ছে খুবই ভালো লাগতেছে। আর ভালো লাগার কারণ হচ্ছে